নরসিংদীতে শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিল ও গণভোজ, বক্তব্যে স্বৈরাচার বিরোধী আহ্বান। নরসিংদী থেকে পাঠানো এআর লায়ন সরকারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নরসিংদীতে দোয়া মাহফিল ও গণভোজের আয়োজন করেছে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনসমূহ। বৃহস্পতিবার দিনভর শহরের বিভিন্ন স্থানে এসব কর্মসূচি পালন করা হয়। এ সময় অংশ নেন ডাকসুর সাবেক ভিপি, নরসিংদী সদরের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। একাধিক অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশে যেন আর কোনো স্বৈরাচারীর জন্ম না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। তিনি শহীদ জিয়ার আদর্শ ও গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অবদানের কথা স্মরণ করেন। দোয়া মাহফিলে বিএনপির নেতাকর্মীরা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।